বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ দুর্গাপুজোর স্পেশাল কিছু ভবিষ্যৎবাণী। আপনার ভাগ্যের তালা কীভাবে খুলবেন? আজ আমরা কথা বলবো বৃশ্চিক রাশির সেই সব বন্ধুদের জন্য যারা সত্যিই নিজের জীবনে সব সমস্যার সমাধান করতে চান। বৃশ্চিক রাশির বন্ধুরা, আমি জানি আপনারা বর্তমানে সমস্যায় রয়েছেন। আমরা সবাই জানি জীবন কখনো সহজ নয়। কারোর বিবাহিত জীবনে সমস্যা, কারোর প্রেমে অশান্তি, কারোর ব্যবসা আটকে যাচ্ছে, আবার কারোর চাকরির স্থায়িত্ব নেই। যখন জীবনে প্রতিটি দিক থেকে বাধা আসে তখনই মনে হয় যেন আর কোনো পথ খোলা নেই। কিন্তু মনে রাখবেন, যেমন সমস্যা রয়েছে তেমনই তার সমাধানও ভগবান অবশ্যই রেখেছেন। কিছু লোক সমস্যা জেনে চুপ করে বসে থাকে, আর কিছু লোক তার সমাধান করার জন্য চেষ্টা করে, আর যারা প্রতিকার করে তারাই জীবনে এগিয়ে যায়। আজ আমরা কথা বলবো বৃশ্চিক রাশির সেই সব বন্ধুদের জন্য যারা সত্যি নিজের জীবনে সব সমস্যার সমাধান করতে চান। এই দুর্গাপুজোর পবিত্র সময়ে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি রামবাণ প্রতিকার এবং একটি শক্তিশালী মন্ত্র, যা আপনার জীবনে সব বাধা দূর করে দেবে। এই প্রতিকারগুলি করলে আপনার জীবনে এক অমূল্য পরিবর্তন আসবে। দু হাজার পঁচিশ দুর্গাপুজো বৃশ্চিক রাশির জন্য এক ঐশ্বরিক মুহূর্ত। বৃশ্চিক রাশির অধিপতি হলো অধিপতি গ্রহ হলো মঙ্গল, যা শক্তি, সাহস এবং সংকল্পের প্রতীক। অন্যদিকে দুর্গাপুজো হলো শক্তির দেবী মা দুর্গার উপাসনার সময়। এই সময়ে মহাবিশ্বের শক্তি এবং আপনার রাশির অধিপতি শক্তি এক বিন্দুতে এসে মিলিত হয়। তাই এই সময় আপনি যে কোনো শুভ কাজ বা প্রতিকার করলে তা শতগুণ বেশি ফল দেয়। এই পবিত্র সময়ে মা দুর্গা আপনার জীবনে সব সমস্যা দূর করার জন্য প্রস্তুত। বৃশ্চিক রাশি বন্ধুরা, আপনারা এখন এমন একটা সময়ের মধ্যে আছেন যেখানে সম্পর্কে টানাপোড়া দেখা দিচ্ছে, বিবাহিত জীবনে ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব তৈরি হচ্ছে, কারোর কারোর প্রেমে বিশ্বাস ভেঙে যাচ্ছে, অথবা অনেকেই ব্রেকআপের যন্ত্রণায় আছেন। অর্থনৈতিক দিকেও চাপ বাড়ছে, ধার দেনা, হঠাৎ খরচ, ব্যবসায় ক্ষতি বা আটকে থাকা টাকা।
চাকরির ক্ষেত্রেও স্থায়িত্ব নেই, বারবার অসুবিধা, বদলি বা চাপ আসছে। এই সময়টা যেন আপনাকে ভেঙে দিতে চাইছে, কিন্তু এখানে একটা গভীর সত্য আছে। যতই অন্ধকার হোক না কেন তারপরেই আলো আসে। ভগবান চান আপনি এগিয়ে যান। এই প্রতিটি সমস্যার প্রতিকার তিনি রেখে দিয়েছেন। বৃশ্চিক রাশির জন্য পাঁচটি রামবাণ প্রতিকার। আপনার জীবনে ভিন্ন ভিন্ন সমস্যার জন্য এই পাঁচটি বিশেষ প্রতিকার দেয়া হলো। দুর্গাপুজোর নয় দিন এই প্রতিকারগুলি আপনার জীবনে অমূল্য পরিবর্তন আনবে এবং একটি কার্যকর এবং সবচেয়ে শক্তিশালী মা দুর্গার একটি মন্ত্র। এই মন্ত্র জপ করে এই দুর্গাপুজোর সময় আপনি যদি সিদ্ধ করতে পারেন, তাহলে এই মন্ত্রের অমূল্য শক্তি আপনার জীবনকে এক নতুন পর্যায়ে নিয়ে যাবে। প্রথমে বৃশ্চিক রাশি বন্ধুরা, সেই মন্ত্রটি জানার আগে পাঁচটি রামবাণ প্রতিকার বা উপায় জেনে নিন। এক নম্বর, আর্থিক সমস্যার জন্য পানের প্রতিকার। দুর্গাপুজোর ষষ্ঠীর দিনকে একটি পান পাতায় চন্দন দিয়ে মা দুর্গার বীজ মন্ত্রটি লিখে তার চরণে অর্পণ করুন। এরপর নবমীর দিন এই পাতা সংগ্রহ করে একটি লাল কাপড়ে বেঁধে আপনার টাকার বাক্সে রাখুন। এই প্রতিকারটি করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দু নম্বর, কিছু তান্ত্রিক উপায় ও টোটকা। আর্থিক কষ্ট নিবারণের জন্য দুর্গাপুজোর সময় করুন এই টোটকা। এর ফলে ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটবে। সন্ধ্যাবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র পরতে হবে। তারপরে একটি জল চৌকিতে নতুন লাল কাপড় পাততে হবে। এরপর তার উপর বগলামুখী যন্ত্রাম বা লকেট স্থাপন করতে হবে। সেই বগলামুখী যন্ত্রাম বা লকেটের দুপাশে একটি করে গমের মুন্ড তৈরি করতে হবে। গমের একটি মুন্ডের উপর ঘিয়ের প্রদীপ এবং অন্যটির উপর তেলের প্রদীপ জ্বালাতে হবে। সাধ্যমতো নৈবেদ্য দিতে হবে এবং যে কোনো হলুদ রঙের ফুল দিয়ে পুজো করতে হবে। নবমীর দিন রাতে বা দশমীর দিন সকালে বাড়ির দক্ষিণ দিকে বগলামুখী যন্ত্র স্থাপন করতে পারেন। যদি লকেট হয় তাহলে গলায় ধারণ করে নেবেন এবং একশো আট বার বগলামুখী মন্ত্র জপ করতে পারেন। এরপর বাকি পুজো সামগ্রী জলে ভাসিয়ে দেবেন। আপনি দেখবেন আপনার জীবনে অর্থনৈতিক অবস্থা কীরকম ধীরে ধীরে উন্নতি হয়।
এছাড়াও তিন নম্বর প্রতিকারটি হলো একটি নারকেলের উপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। একটি লাল রঙের চেলিতে স্বস্তিক চিহ্ন আঁকা নারকেল, আতপ চাল, সাদা তিল, সিদ্ধি এবং হলুদ ফুল একসঙ্গে রেখে চেলিটি বেঁধে ফেলুন। বাড়ির ঠাকুরের স্থানে এই চেলিটি রেখে দিন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত। এই উপাচারটি করার সময় যে কোনো একটি মনের ইচ্ছা বলতে পারেন। দশমীতে দুর্গা বিসর্জন হওয়ার পর সেই জিনিসগুলো টাকা রাখার জায়গায় রেখে প্রতিদিন ধূপ ও প্রদীপ দেখিয়ে পুজো করতে হবে। এতে হবে আর্থিক উন্নতি, জীবনে নানান সমস্যার সমাধান হবে এবং চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। চার নম্বর, অষ্টমীর দিন সন্ধি পুজোর সময় মহা অষ্টমীর শেষ চব্বিশ মিনিট এবং মহানবমীর প্রথম চব্বিশ মিনিট দেবীকে একশো আটটি পদ্মফুল নিবেদন করতে পারেন এবং একশো আটটি প্রদীপ জ্বালাতে পারেন, যা দেবী চণ্ডমুণ্ড বধের স্মরণে করা হয়। পাঁচ নম্বর, আপনার বাড়িতে সমৃদ্ধি ও বৃদ্ধি এবং দীর্ঘস্থায়ী সুখ আনতে আপনার গেটে একগুচ্ছ আমের পাতা ঝুলিয়ে দিন। আমের পাতাগুলো দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত এবং এটি আমরা পরিবারকে সুস্বাস্থ্য এবং সম্পদ প্রদান করতে পারে। দুর্গাপুজোর সময় আমরা প্রধান সদর দরজায় একটি স্বস্তিক আঁকা নেতিবাচক এবং অশুভ আত্মাকে দূরে রাখে। জীবনে চারটি স্তর: জন্ম, বিকাশ, রক্ষণাবেক্ষণ এবং মৃত্যু। স্বস্তিক দ্বারা প্রতীক। উপরন্তু এটি নারী শক্তি জন্য দুটি লাইন এবং পুরুষালী শক্তির জন্য শিব জন্য দুটি লাইন বিশিষ্ট যুক্ত। দুর্গাপুজোর সময় আমরা সামনের প্রবেশপথে একটি স্বস্তিক আঁকা, যেখানে শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। সর্বত্র সাফল্য এবং শান্তির জন্য দুর্গাপুজোর যে কোনো একদিন আমরা সামর্থ্য অনুযায়ী যে কোনো অভাবীকে খাবার অথবা নতুন জামা কাপড় দান করুন। এই দান আমরাকে ইতিবাচক শক্তি এবং ভালো কর্মফল দেবে, যা আমরা জীবনে সুখ, শান্তি এবং সার্বিক সাফল্য নিয়ে আসবে। বৃশ্চিক রাশি বন্ধুরা, সর্বোচ্চ শক্তিশালী মন্ত্র অর্থাৎ মহা মন্ত্র। এই প্রতিকারগুলির পাশাপাশি একটি মন্ত্র রয়েছে যা আমরা জীবনে সব সমস্যা সমাধানের জন্য যথেষ্ট। এই মন্ত্রটি জপ করলে আপনার ভিতর এবং বাইরে সব নেতিবাচক শক্তি দূর হবে এবং আপনি এক নতুন মানুষে পরিণত হবে। মন্ত্রটি হলো মন্ত্রটি হলো মা দুর্গার একটি বীজ মন্ত্র। ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ। এই মন্ত্রটি দুর্গা দেবীর ঐশ্বরিক শক্তিকে আহ্বান করে এবং নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা এবং করুণা পেতে সাহায্য করে। কিভাবে এই মন্ত্রটি জপ করবেন? দুর্গাপুজোর নয় দিন প্রতিদিন সকালে স্নান সেরে একটি পরিষ্কার আসনে বসুন। চোখ বন্ধ করে আপনার মনকে শান্ত করুন। একশো আট বার এই মন্ত্রটি জপ করুন। মন্ত্র জপের সময় আমরা সব সমস্যার কথা মনে মনে বলুন এবং সেগুলো দূর করার জন্য দেবীর কাছে প্রার্থনা করুন। বৃশ্চিক রাশি বন্ধুরা, মনে রাখবেন, আপনি যতই কঠিন পরিস্থিতিতে থাকুন না কেন, ভগবান আপনার জন্য অবশ্যই সমাধানের পথ খুলে রেখেছে। এই দুর্গাপুজোর পবিত্র সময়ে এই পাঁচটি প্রতিকার এবং এই শক্তিশালী মন্ত্রটি আপনার জীবনে সব সমস্যার সমাধান করে দেবে। শুধু বিশ্বাস রাখুন, চেষ্টা করুন এবং দেখুন আপনার জীবনে এক অমূল্য পরিবর্তন আসে। নমস্কার, জয় মা দুর্গা, জয় জগন্নাথ, জয় মা বড়মা।